আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমরান কুমিল্লা থেকে আমাদের কাছে একটি প্রশ্ন করেছে, ফজরের নামাজ পড়া অবস্থায় সূর্য উদিত হলে বা আসরের নামাজ পড়া অবস্থায় সূর্য অস্তমিত হয়ে গেলে তখন এই নামাজ হবে কি? এর উত্তর হলো, ফজরের নামাজ পড়া অবস্থায় যদি সূর্য উদিত হয়ে যায় তাহলে তার এই নামাজটি বাতিল বলে গণ্য হবে, নামাজটি গ্রহণযোগ্য হবে না, এই নামাজটি তার পুনরায় পড়তে হবে। আর আসরের নামাজের ক্ষেত্রে মাসআলা হলো, আসরের নামাজ পড়া অবস্থায় যদি সূর্য ডুবে যায় তাহলে কোনো সমস্যা নাই, তার এই নামাজটি হয়ে যাবে। এখন আমাদের কাছে এটি দুইটা দুই রকম মনে হতে পারে, কিন্তু এটাই মাসআলা। কেন? কারণ হলো ফজরের নামাজ যেভাবে তার উপরে ফরজ হয়েছিল সে এইভাবে আদায় করেনি, বরং এটা হারাম সময় তার নামাজ পড়া অবস্থায় হারাম সময় চলে আসছে, এই জন্য নামাজটি হবে না। কিন্তু আসরের নামাজ এর ব্যতিক্রম, তার উপরে নামাজটা যেইভাবে ফরজ হয়েছে সে সেইভাবে আদায় করেছে, সুতরাং তার নামাজটি হয়ে যাবে।